নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি শুরু হয়ে যাওয়ার পর রে রে করে মাঠে নেমে পড়েছিল জাতীয় কংগ্রেস। তারা 1971-এর ভারত পাক যুদ্ধকে সামনে আনছিল এবং তারা এই বিষয়ে ক্রমাগত খোঁটা দিতে শুরু করেছিল নরেন্দ্র মোদী সরকারকে। তারা ইন্দিরা গান্ধীর ছবি পোস্ট করে, সেখানে কারেজ, ডিটারমিনেশন এই কথাগুলো লেখা থাকে এবং সেই সঙ্গে কংগ্রেস নেতারা নানাভাবে আর কি বলতে থাকেন যে যেভাবে ভারত পিছু হটল তাতে সেটা এক প্রকার বলা যেতে পারে প্রায় পরাজয়।
हम सबको बड़ा आश्चर्य हुआ जब सीज फायर की जो घोषणा है वो अमेरिकी राष्ट्रपति ने करी। ये शायद पहली बार हुआ है कि इस प्रकार की सीज फायर की घोषणा सोशल मीडिया के माध्यम से अमेरिका के राष्ट्रपति करते हैं। 1971 में भी जब युद्ध छिड़ा था तो अमेरिका ने कहा था कि हम बे ऑफ बंगाल में अपना सातवां बेड़ा भेज रहे हैं, we will deploy the seventh fleet. That's what the Americans said. But despite that, the then government and Indira ji went ahead and did what was in a supreme national interest. आज हम उनको याद करते हैं कि वो नेतृत्व ऐसा था जहां पर नेशनल इंटरेस्ट को सबसे ऊपर रखा गया। No third party involvement will be accepted. It is a bilateral issue and it is India's and Pakistan's issue, and no country, including America, should have a space to intervene in a bilateral issue.
কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং যিনি মিডিয়ার দায়িত্বে আছেন জয়রাম রমেশ একটি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। আপনারা সেই পোস্টটা আমি আপনাদের পড়ে শোনাচ্ছি, দেখুন আপনারা সেটা। Now is also time to recall that happened in the second week of December 1971, which is all documented. The Nixon-Kissinger duo sent a nuclear-powered and nuclear weapon-capable U.S. naval task of its seventh fleet led by the aircraft carrier USS Enterprise into the Bay of Bengal. Indira Gandhi was undeterred. Pakistan surrendered on December 6, 1971. অর্থাৎ বোঝাতে চেয়েছেন যে মার্কিন যে হুমকি তার পরোয়া না করে ইন্দিরা গান্ধী তার প্রত্যুত্তর দিয়েছিলেন। কিন্তু এক্ষেত্রে আমরা দেখেছিলাম যে ডোনাল্ড ট্রাম্প তিনি ঘোষণা করেছেন তার ট্রুথ হ্যান্ডেলে যে এবার যুদ্ধ বিরতির কথা, এবং তিনি ভারত এবং পাকিস্তানকে সমর্থন জানিয়েছি, ভারত ও পাকিস্তানকে ধন্যবাদ জানিয়েছিলেন। এরপরেই কিন্তু কেন একটা তৃতীয় দেশ নাক গলাবে এবং কংগ্রেস প্রচারে নিয়ে আসে, সরাসরি নানাভাবে তুলতে শুরু করেছিল যে এটা এক কথায় যে শক্তিশালী ভারত, তা সেই শক্তিশালী ভারতে কোথাও একটা হার এবং আমেরিকা মধ্যস্থতা করেছে আজকে কেন তৃতীয় পক্ষ। কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খার্গে এবং বিরোধী দলনেতা রাহুল গান্ধী কিন্তু আবার সংসদের অধিবেশন ডাকার দাবি জানিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন। এই যখন আবহ, যে আবহ আমরা দেখেছিলাম ঠিক সংঘর্ষ যখন শুরু হয়েছিল ভারত এবং পাকিস্তানের মধ্যে, তখন যেমন সকলে একজোট এই একটা বার্তা দেওয়া হয়েছিল, কিন্তু হঠাৎ করেই সংঘর্ষ বিরতি হওয়ার পর থেকেই কিন্তু রাজনৈতিক স্তরে উত্তাপ বাড়তে থাকে বা বিজেপি কেন্দ্রকে একটা কোণঠাসা করার প্রয়াস শুরু হয়েছিল, বিশেষ করে কংগ্রেস এবং অন্যান্য দলের তরফে। তো কংগ্রেসের এই যে প্রয়াস জয়রাম রমেশ যেটা করেছিলেন, তাতে কিন্তু জল ঢেলে দিলেন কংগ্রেসের দুই বরিষ্ঠ নেতা, একজন হচ্ছেন পি চিদাম্বরম আর একজন হচ্ছে শশী থারুর। শশী থারুর কিন্তু দীর্ঘদিন রাষ্ট্রসংঘে নিজে কাজ করেছেন এবং কংগ্রেসের যারা বিদেশ সংক্রান্ত বিষয়ে বোঝেন, শশী থারুর তার অগ্রগণ্য। শশী আজ বলেছেন, ভারত কোনো সময় যুদ্ধের দিকে যায়নি, ভারত যেটা চেষ্টা করেছিল সেটা হচ্ছে যে তাদের যে জঙ্গি ঘাঁটি তাতে আঘাত করা, এবং তাতে ভারত সেটা সফলতার সঙ্গে করতে পেরেছে। এবং এই যে 2071-এর তুলনা 1971-এর সঙ্গে তুলনা টানা হচ্ছে, সেই তুলনা টানারও উনি বিপক্ষে বলেছে 71 আর 2025 সেটা একেবারেই আলাদা, দুটো বিষয় কোনো সময় মেলে না।
Look, I think peace is essential. We need to have more details. But I'm very glad India never wanted a long-term war. What India wanted was indeed to teach the terrorists a lesson. I believe that lesson has been taught. The other details are not yet clear. Let's find out more.
আপনার থারুরের সেই এটাও শুনে নিলেন। শুধুমাত্র শশী থারুর না, কংগ্রেসের অন্যতম বলা যেতে পারে যিনি থিঙ্ক ট্যাঙ্ক হিসাবে স্বীকৃত, তিনি হচ্ছেন পি চিদাম্বরম। পি দীর্ঘদিনের কংগ্রেসের মন্ত্রী, একাধিক গুরুত্বপূর্ণ দপ্তর সামলেছেন পি চিদাম্বরম। তিনি এবং এখনো পর্যন্ত কংগ্রেসের ওয়ার্কিং কমিটির মেম্বার। তিনি কিন্তু এই পাহেলগাঁওয়ের ঘটনা নিয়ে ইন্ডিয়ান এক্সপ্রেসে একটি রাইট আপ লিখেছেন এবং সেখানে তিনি কিন্তু এই ইস্যুতে সরাসরি নরেন্দ্র মোদীর পাশেই দাঁড়িয়েছেন। আমি ওইখান থেকে কিছু অংশ আপনাদের পড়ে শোনাচ্ছি।
যে ঠিক কি বলেছেন পি চিদাম্বরম। একটা বলছেন ওয়াইজ ডিসিশন। কেন বলছেন? Mister Modi realised this constraint and wisely choose calibrated military response. অর্থাৎ ভারত যে কোনো সময় যুদ্ধ বা ঘোষণা করেনি, ভারত তাদের সন্ত্রাসবাদের ঘাঁটি ধ্বংস করার চেষ্টা করেছিল, সেটাই উনি বলছেন। Limited to selected targets on Tuesday, May 2025, Indian forces launched missile and drones aimed at 9 targets, 4 in Pakistan and 5 in POK, and destroyed what are believed to core infrastructure of terrorist groups. It was deliberately limited operation, both in scale and time, and achieved its objectives. It was a legitimate response on an aggravated country. অর্থাৎ পাকিস্তানের বিরুদ্ধে ভারত কোনো সময়, যে কথাটা আজকে সরকার বলছে, কেন্দ্র, যে কোনো সময় অল আউট যুদ্ধের কোনো ইচ্ছা ভারতের ছিল না। তারা যেটা অন্যান্য দেশকেও জানিয়েছে যে সিভিলিয়ান বা সিভিলিয়ানদের প্রপার্টি, সেখানে ভারত কোনো সময় আঘাত আনতে চায়নি। এমনকি প্রথমে যে পাকিস্তানের মিলিটারি যে ইনফ্রাস্ট্রাকচার, তাতেও কিন্তু ভারত প্রথমে আঘাত করেনি। কারণ আমরা দেখেছিলাম পুঞ্চ সেক্টর জুড়ে আজকে পাক বাহিনীর গুলিতে বেশ কয়েকজনের মৃত্যু হয়, বাড়িঘর ধ্বংস হয়। তারপরেই কিন্তু ভারত প্রত্যাঘাত করে এবং তাদের পাকিস্তানের 9খানা এয়ারবেস গুড়িয়ে দেয়। এমনকি রাওয়ালপিন্ডির সব থেকে তাদের বলা যেতে পারে জরুরি এয়ারবেস, যেখান থেকে তাদের যুদ্ধ বিমানে তেল ভরা হতো রাওয়ালপিন্ডিতে, যেখানে সেনাবাহিনী সদর দপ্তর, তার ঠিক পাশে এয়ারবেস কিন্তু গুড়িয়ে দিয়েছিল, পরমাণু ঘাঁটির খুব কাছাকাছি। এটার সঙ্গে আরও যেটা পি চিদাম্বরম বলছেন, এর ফলে যে যে টেরোরিস্টদের টার্গেট করা হয়েছে, এরকম ভাবার কারণ নেই যে এর ফলে পুরোটা শেষ হয়ে যাবে, কারণ their leadership is still intact. In the past they have demonstrated they are capable of throwing up new leaders to take the places of slain leaders. More importantly, there are young men in Pakistan who are willing to be recruited, trained, and motivated to commit acts of terrorism in India, including sacrificing their lives. As long as Pakistan military bosses and ISI rule the roost, the threat to India will not be over.
এই যে জঙ্গিদের ঘাঁটি ভেঙে দেওয়া মানেই যে সন্ত্রাসবাদ নির্মূল হয়ে গেল, সেটা কিন্তু উনি মনে করতে একেবারেই রাজি নন। কারণ পাকিস্তানটা কে চালায়? পাকিস্তান কি সরকার চালায়? পাকিস্তান কি সেনাবাহিনী চালায়? পাকিস্তান কি আইএসআই চালায়? এই প্রশ্ন আমরা জানি, এটা সবার কাছেই দীর্ঘদিন ধরেই চলছে। এবং সেখানে সরকারের যে কোনো ভূমিকা থাকে না, সেখানে যে মিস্টার শরীফের, শাহবাজ শরীফের কোনো ভূমিকা নেই, তিনি যে একেবারে আইএসআই এবং সেনার হাতের পুতুল, সেটা কিন্তু পরিষ্কার। এবার আসুন চিদাম্বরম আর কি বলছেন। তিনি বলছেন সেখানে, under Mr. Narendra Modi, there have been three major incidents of terrorism in Kashmir: Uri, Pulwama and Pahalgam. After each incident, the government responded in a guarded manner. It appears that government has learned to speak and act more candidly and transparently. After the May 7 response, the government released maps and visuals. In a smart move, the government fielded two young women officers, one from the army and one from the Air Force, to brief the media on live television. The nation watched. The only sure note, সেটা নোট হচ্ছে যে প্রধানমন্ত্রী যে সর্বদলীয় বৈঠক যে ডাকা হয়েছিল 24শে এপ্রিল এবং 7ই মে, একটা হচ্ছে ডাকা হয়েছিল যখন সবাইকে ব্রিফ করা হয়, এবং 7ই মে অপারেশন সিঁদুরের পর সবাইকে আবার সর্বদলীয় বৈঠকে তাদের ব্রিফ করা হয়েছিল। প্রধানমন্ত্রী কেন থাকেননি সেটা এক খোঁচা দিয়েছেন, যেন মণিপুরের পরও প্রধানমন্ত্রী কোনো সর্বদলীয় বৈঠকে থাকেননি। কিন্তু এই পি চিদাম্বরম এবং শশী থারুর, এদের দুজনের এই জবাব বা এদের দুজনের সরকারের পাশে দাঁড়ানো, তাতে কিন্তু কংগ্রেস যে ন্যারেটিভটা তৈরি করতে চাইছিল সেই ন্যারেটিভটাকেই কিন্তু বলা যেতে পারে একেবারেই ভোঁতা করে দেওয়া হয়েছে। এবং তারা এই বিষয় একেবারে নরেন্দ্র মোদীর প্রশংসা করেছেন। কারণ এই নরেন্দ্র মোদী, আপনাদের হয়তো মনে আছে, যখন রাশিয়ায় গিয়েছিলেন এবং পুতিনের সাথে মিটিং করেছিলেন, তখন রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় কিন্তু উনি বলেছিলেন এটা যুদ্ধের এরা নয়। এবং সেখানে উনি যখন অন্য দেশে গিয়ে বলছেন এটা যুদ্ধের সময় নয়, তাহলে তিনি যখন নিজের দেশ কোনো সামরিক সংঘর্ষে জড়িয়ে যাচ্ছে, এরকম একটা ক্ষেত্র প্রস্তুত হচ্ছে, তখন তিনি কিভাবে সরাসরি একটা ফুল স্কেল ওয়ারের দিকে এগিয়ে যান? তাই ভারত যে টার্গেট রেখেছিল সেটা ভারত অ্যাচিভ করেছে। এটাই কিন্তু সরাসরি কংগ্রেসের দুই বরিষ্ঠ নেতা পরিষ্কারভাবে জানিয়ে দিলেন। তাহলে দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।